নমস্কার বন্ধুরা, আমার আদরের স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বলবো বিকেল পাঁচটা, কারণ সিজু ঘুমাচ্ছিল তো ওঠেনি, তো সেই জন্য সিজুকে আমি ঘুম থেকে তুলছি জোর করে করে, কারণ আমরা কারণ আমরা যাবো এক জায়গা। তো ভিডিওটা দেখতে থাকো, বুঝতেই পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর এখানে দেখো মায়ের এখনও সাজা কমপ্লিট হয়নি, মা এখনও নেল পালিশ পরিয়ে যাচ্ছে।
এখানে একটা মেলা হয়, আনন্দ মেলা, তো সেই আনন্দ মেলা দেখার জন্য এখন আমরা যাচ্ছি। যে সিজু রেডি, যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। সিজু বেরিয়েছে, মা, আমি, বাবা সবাই যাচ্ছি আমরা। তো দেখতে থাকো।
বাড়ি থেকে অনেকটাই কাছে, কারণ হেঁটেই চলে যাওয়া যাবে, সেজন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এইটা আমাদের বাড়ির সামনে একটা শিব মন্দির হয়েছে, তো ওই সামনে দিয়ে যাচ্ছি, যেখানে আমাদের মার্কেট হয়, বাজার হয়, তো সেখানে দশ পনেরো মিনিট লাগবে যেতে। তো সবাই দেখছি যাচ্ছে, ওই যে ওখানে সবাই লাইন দিয়ে এক এক করে যাচ্ছে। তো আমরা চলে এসেছি বাজারের কাছে, এখানেই হয় আর প্রত্যেক বছরই হয় এটা আনন্দ মেলা, তো সেই জন্য প্রত্যেক বছরই আমরা আসি সবাই মিলে। আর এবারও ওই জন্য আসলাম, কারণ সিজুও বায়না করছে অনেক দিন থেকে, সবাই যখন আসছে তখন ওরও মনটা ইচ্ছা হচ্ছে যে যাবো মেলা দেখতে। আমাকে বায়না করছে চেঁচাচ্ছে বাড়িতে যে মা যাবো মা যাবো, আমি মেলা দেখতে যাবো, সবাই চলে গেল। তো তো বাচ্চা মানুষ, সেই জন্য বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে এসলাম। তো মেলাটাও খুব সুন্দরই হয়, কারণ লোকজনেরও এখন অতটা হয় না, কারণ একটু রাত হলে আরও বেশি লোকজন হয়, কারণ রাত্রে অনেক কিছু অনুষ্ঠান থাকে। এখন সেরকম অনুষ্ঠান কোনো নেই, আছে আটটার পর অনুষ্ঠান আছে। আর এই যে আমি একটা এসি কুপন কেটে ফেললাম, তো ভাগ্যে কিছুই নেই, সেই জন্য রয়েছে সেফটি পিন এক পাতা, আর কিচ্ছু পেলাম না, পাঁচ টাকা দিয়ে কাটলাম। আর সবাই এরকমই পাচ্ছে, তো কি হবে, আর এটাই বাড়ি নিয়ে যাই। আর মা ওদিকে কেনাকাটার জন্য রাখছিল, বললো আমি একটা কী সব জিনিস কিনবে, কানের হার। তো মেয়েদের তো এমনি ইচ্ছা আছে যে মেলা আসলে আগে কানের দিকে নজর যায়, তো সেই জন্য আমার মা কানের কেনার জন্য এখানে বাছাবাছি করছে কোনটা পছন্দ হয়, সেই জন্য আমাকে বলছে একটু দেখে দে। তো কানের নেবে, আমি কিছু নেব না, কারণ আমার সব জিনিসই রয়েছে বাড়িতে, আমি কোনো কিছুই কিনবো না, জাস্ট ঘুরবো, খাবো, বেড়াবো আর চলে যাবো। আর আমার শাশুড়ি মায়ের কেনার কোনো শেষ নেই, একটার পর একটা যেটা দেখছে সেটাই কিনে ফেলছে। এই কথা আংটি, হার, কানের চুড়ি যেটা পাচ্ছে সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, সেটাই কিনতে বসে পড়ছে। এত দেরি করছে। আর বাবা এদিকে যাচ্ছে যে এখানেই এক ঘন্টা ধরে বসে আছে, ওখানে যেতে হবে, ওখানে খাবো, ছেলেটা খাবে, বাবা চেঁচাচ্ছে। তো আমি চলে আসলাম লাস্ট মাস ফুচকা খেতে, কারণ মেলায় আসলে তো অবশ্যই ফুচকা মাস্ট, সেই জন্য আমি আগে ফুচকা খেতে চলে আসলাম এখানে, ওরা পরে খাবে, আমি আগে খেয়ে নিই, কারণ ওরা ফুচকা খাবে না, ওরা অন্য কিছু খাবে। তো আমার সেই জন্য ইচ্ছা ছিল ফুচকা খাওয়ার, তো আমি খেয়ে নিচ্ছি। আর ফুচকারও টেস্টটা খুবই সুন্দর বানিয়েছিল।
আর সিজুর এমনি বায়না করে যে সব কিছুতেই, যে আমি যেখানে মেলায় তুমি নিয়ে যাও না কেন সেখানে ও নাগরদোলা হোক, বোর্ডে হোক, গাড়িতে হোক, তারপরে মানে যে কোনো নাগরদোলাও চাপবে।
দেখতে পেয়ে গেছে।
গেছে তো এটাকে ওকে চাপাতেই হবে, তো সেই জন্য এটা ও খেলছে ভিতরে। আর আমরা ওপাশে দাঁড়িয়েছিলাম, আর আমি ভাবছিলাম যে আমি একটু ব্রেক ড্যান্সে চাপবো, কারণ আমারও ইচ্ছে ছিল ব্রেক ড্যান্সে চাপার, কারণ এত পরিমাণ ওটা মাথা ঘোরায়, তো সেই জন্য আবার ভয়ে চাপলাম না, দাঁড়িয়েছিলাম দেখছিলাম। আর সিজুর এখানে অনেকটা টাইম লেগে গেছে, কারণ ও নামতেই চাইছে না, এখানে গড়াচ্ছে তো গড়িয়েই যাচ্ছে। আর এখানে মজা হচ্ছে বলে বলছে আমি এখন যাবো না, আমি এখন আমার এটাই চাপার ইচ্ছা ছিল, কারণ আবার দেখলাম ভয় পাচ্ছে আর চাপলাম না, মাথা ঘোরাচ্ছে প্রচণ্ড পরিমাণে, তো সেই জন্য আবার বাইরে চলে আসলাম। আবার মা বসতে গেছে, তো সেই জন্য আগে থেকে একটু ঘুগনি খেয়ে নিচ্ছি, কারণ এখানে ঘুগনি অনেক টেস্টি আছে, কারণ ঝুরি ভাজা অনেক কিছু দিয়ে বানিয়েছে, তো এই ঘুগনির টেস্ট অনেক সুন্দর হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে মেলার ঘুগনি এমনি খেতেই হবে, কারণ আমি যেখানে যাই মেলার ঘুগনি, ফুচকা, চপ, জিলাপি সমস্ত কিছুই ট্রাই করতে হবে একটু একটু করে।
তুমি খাও আগে। হ্যাঁ
তো সিজুর এখানে ঝাল লেগেছিলো, কারণ ও তো সেরকমভাবে ঝাল খেতে পারে না, আর এখানে তো এমনি ঘুগনি ঝাল দিয়ে বানানো হয়েছে প্রচণ্ড, আর টেস্টিও হয়েছে, সেই জন্য আমিও আগে খেয়ে নিচ্ছি, তারপরে ঘুরবো আবার মেলাতে। ও অবশেষে চলে আসলাম জিলাপি নিতে, কারণ বাড়ি যাবার সময় হয়ে গেছে, তো সেই জন্য জিলাপি নিয়ে নিচ্ছি, নিয়ে একবারে বাড়ি চলে যাব।
তো সর্বদা খেয়েই যাচ্ছে, দেখতে পাবে তোমরা।
আর মা কি কিনতে গেছে, মা একটু কিনে নিয়ে আসলেই তারপরে আমরা যাব। তো মা সব সময় এটা সেটা কিনেই যাচ্ছে। আর এই যে সন্ধ্যে হয়ে গেছে অনেকটাই।
দেখি কিছু করে দেখো তো।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে।
দেখো mela দেখি মাত্র ফিরলাম, এখন বাজে সাড়ে সাতটা, আটটা বেজে গেছে মনে হচ্ছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য একটি সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।